তাহলে আমি রাজি হয়ে যাব, মেয়ের মা যদি রাজি না হয় আমি রাজি হব না। কারণ আনসারী সাহাবী চিন্তা করলো, মেয়ের মা তো কোনোদিন রাজি হবে না। পয়গম্বরের কাছে আইসা ডাক দিয়া বলবো, পয়গম্বর, মেয়ের মা তো রাজি হয় নাই, তাহলে পয়গম্বর আর কোনো কথাই বলবে না। আনসারী সাহাবী নবীর কথা শোনার পর আনসারী সাহাবী বাড়ির দিকে যায়। বাড়ির দিকে যাওয়ার পর বিবিকে ডাক দিয়ে কয়, বিবি আমার, নবী বিবাহর প্রস্তাব পাঠাইলেন মেয়ের জন্য। আনসারী সাহাবীর বিবি খুশি হয়ে গেল, নবী মনে হয় আমার মেয়েকে বিবাহ করবে। আনসারী সাহাবী ডাক দিয়া কয়, না না, আমিও প্রথমে ভাবলাম নবী মনে হয় আমাদের মেয়েকে বিবাহ করবে, কিন্তু না না, নবী বিবাহ করবে না। তাহলে বলো কার জন্য নবী প্রস্তাব পাঠাইল? আনসারে সাহাবী ডাক দিয়া কয়, বিবি আমার, নবীর সাথে থাকে যে সাহাবী জুলাইবিব, তার সাথে বিবাহ দেওয়ার জন্য পয়গম্বর প্রস্তাব পাঠাইলেন। বিবি ডাক দিয়া কয়, স্বামী আমার, না না, জুলাইবিবের সাথে আমার মেয়েকে বিবাহ দেওয়া যাবে না। কারণ জুলাইবিবের চেহারা দেখিয়া মেয়েরা দেখে হাসে, কারণ অন্য সাহাবীর তুলনায় জুলাইবিবের চেহারা তেমন কাঠিন ভালো না, জুলাইবিবের টাকা পয়সাও নাই। এই কথা বলার পর আনসারী সাহাবী নবীর কাছে যখন রওনা হয়, নবীর কাছে বলবে, পয়গম্বর, আমার বিবি তো রাজি হয় নাই আমার মেয়েকে বিবাহ দেওয়ার জন্য। আনসারী সাহাবী যখন নবীর দরবারে বের হয়, এমন সময় স্বামী স্ত্রী যে কথাগুলা বলল, নিজের কন্যা দরজার আড়াল থেকে সব কথা শুনতে পাইল। নিজের কন্যা ডাক দিয়ে কয়, আব্বা জান কোথায় যান বলে? আনসারী সাহাবী ডাক দিয়া কয়, নবী দরবারে চলে যায়। কন্যা ডাক দিয়া কয়, আব্বা জান, আপনারা যা কথা বললেন সব কথাগুলো আমি শুনতে পাইলাম। নবীর উম্মতের দল, নবীর অন্য এক সাহাবী নাম হলো জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। সব সময় নবীর দরবারে থাকে, নবীর দরবার থেকে কোথাও যায় না। নবী আমার ডাক দিয়ে কয়, এই আমার সাহাবী জুলাইবিব, আমি তোমাকে বিবাহ বিবাহ করাইতে চাই। নবীর সাহাবী জুলাইবিব ডাক দিয়া কয়, পয়গম্বর, আপনি জানেন আমার কোনো টাকা পয়সা নাই, অন্য সাহাবীদের মতো আমার চেহারার অবস্থাও তেমন ভালো না, বলেন আমাকে কে বিবাহ করবে, কে বিবাহ করবে? নবী আমার ডাক দিয়া কই, সাহাবী জুলাইবিব, তুমি টেনশন করো না, তুমি পেরেশানি হইও না। নবী নবীর প্রিয় সাহাবী আনসারী একজন সাহাবীকে ডাক দিয়া কয়, আনসারী সাহাবী, আমি তোমার কাছে একটা প্রস্তাব রাখতে চাই। আনসারী সাহাবী ডাক দিয়ে কয়, পয়গম্বর, কি প্রস্তাব রাখবেন বলেন? আনসারীর সাহাবীর কথা শুনিয়া পয়গম্বর ডাক দেয়া কয়, আনসারী সাহাবী, আমি তোমার মেয়েকে বিবাহ করানোর জন্য প্রস্তাব রাখলাম। নবীর আনসারী সাহাবী খুশি হয়ে গেল। নবী যদি আপনি আমার মেয়েকে বিবাহ করেন তাহলে আমি বড় খুশি হয়ে যাব। নবী আমার ডাক দিয়ে কয়, আনসারী সাহাবী, না, আমি নবী বিবাহ করব না। তাহলেও পয়গম্বর, কার জন্য আমার মেয়েকে আপনি বিবাহের প্রস্তাব দিলেন? নবী আমার ডাক দিয়া কয়, সাহাবী, আমার প্রিয় সাহাবী জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে আমি তোমার মেয়ের সাথে বিবাহ করাইতে চাই। নবীর আওয়াজ পাইয়া আনসারী সাহাবী ডাক দিয়ে কয়, পয়গম্বর, আমি কোনো কিছুই বলতে পারি না। কারণ আনসারী সাহাবী চিন্তা করলো, জুলাইবিবের টাকা নাই, পয়সা নাই, চেহারার অবস্থাও তেমন ভালো না, এজন্যই নবীর কথার বিরুদ্ধে তো কোনো কথা বলতে পারেন না। এমন সময় আনসারী সাহাবী ডাক দিয়া কয়, পয়গম্বর, আমি কিছু বলতে চাই না, আমি মেয়ের মায়ের সাথে কথা বলতে চাই। মেয়ের মায়ের সাথে কথা বলার পর মেয়ের মা যদি রাজি হয় তাহলে আমি রাজি হয়ে যাব, মেয়ের মা যদি রাজি না হয় আমি রাজি হব না।
কারণ আনসারী সাহাবী চিন্তা করলো, মেয়ের মা তো কোনোদিন রাজি হবে না। পয়গম্বরের কাছে আইসা ডাক দিয়া বলবো, পয়গম্বর, মেয়ের মা তো রাজি হয় নাই, তাহলে পয়গম্বর আর কোনো কথাই বলবে না। আনসারী সাহাবী নবীর কথা শোনার পর আনসারী সাহাবী বাড়ির দিকে যায়। বাড়ির দিকে যাওয়ার পর বিবিকে ডাক দিয়ে কয়, বিবি আমার, নবী বিবাহর প্রস্তাব পাঠাইলেন মেয়ের জন্য। আনসারী সাহাবীর বিবি খুশি হয়ে গেল, নবী মনে হয় আমার মেয়েকে বিবাহ করবে। আনসারী সাহাবী ডাক দিয়া কয়, না না, আমিও প্রথমে ভাবলাম নবী মনে হয় আমাদের মেয়েকে বিবাহ করবে, কিন্তু না না, নবী বিবাহ করবে না। তাহলে বলো কার জন্য নবী প্রস্তাব পাঠাইল? আনসারে সাহাবী ডাক দিয়া কয়, বিবি আমার, নবীর সাথে থাকে যে সাহাবী জুলাইবিব, তার সাথে বিবাহ দেওয়ার জন্য পয়গম্বর প্রস্তাব পাঠাইলেন। বিবি ডাক দিয়া কয়, স্বামী আমার, না না, জুলাইবিবের সাথে আমার মেয়েকে বিবাহ দেওয়া যাবে না। কারণ জুলাইবিবের চেহারা দেখিয়া মেয়েরা দেখে হাসে, কারণ অন্য সাহাবীর তুলনায় জুলাইবিবের চেহারা তেমন কাঠিন ভালো না, জুলাইবিবের টাকা পয়সাও নাই। এই কথা বলার পর আনসারী সাহাবী নবীর কাছে যখন রওনা হয়, নবীর কাছে বলবে, পয়গম্বর, আমার বিবি তো রাজি হয় নাই আমার মেয়েকে বিবাহ দেওয়ার জন্য। আনসারী সাহাবী যখন নবীর দরবারে বের হয়, এমন সময় স্বামী স্ত্রী যে কথাগুলা বলল, নিজের কন্যা দরজার আড়াল থেকে সব কথা শুনতে পাইল। নিজের কন্যা ডাক দিয়ে কয়, আব্বা জান কোথায় যান বলে? আনসারী সাহাবী ডাক দিয়া কয়, নবী দরবারে চলে যায়। কন্যা ডাক দিয়া কয়, আব্বা জান, আপনারা যা কথা বললেন সব কথাগুলো আমি শুনতে পাইলাম। আব্বা জান, আপনি আর মা নবীর প্রস্তাবে রাজি না হতে পারে, কিন্তু আমি রাজি।
বাবা ডাক দেয়া কয়, সন্তান কি বলো, জুলাইবিবের টাকা পয়সা অভাব, টাকার পয়সা নাই, তার চেহারার কাঠিন্য তেমন ভালো না। আরে নবীর উম্মত, যখন নবীর প্রস্তাবে রাজি না হয়, তাফসীরের কিতাবের মধ্যে আসলো, তখনই আল্লাহ রব্বুল আলামিন ওই আয়াত নাজিল করে জানা দিল, পয়গম্বর আমি আল্লাহ যেই ফায়সালা দেই, আপনি রসুল যেই ফায়সালা দেন, এটার বিরুদ্ধাচরণ যেন কেউ না করে, করলে প্রকৃত ইমানদার হইতে পারবে না। কন্যা ডাক দিয়া কয়, আব্বা জান, আপনারা দুইজন রাজি যদি না হন, আমি কন্যা রাজি হয়ে গেলাম। বাবা ডাক দিয়া কয়, সন্তান কেন তুই জুলাইবিবের বিবাহের জন্য রাজি হয়ে গেলি? কন্যা ডাক দিয়া কয়, আব্বা জান বলেন জুলাইবিবের টাকা পয়সা না থাকতে পারে, জুলাইবিবের চেহারার কাঠিন্য যদিও তেমন ভালো নয়, জুলাইবিবের অবস্থা খারাপ হতে পারে, কিন্তু আব্বা জান এই যে বিবাহর প্রস্তাব কে দিলে, জুলাইবিব নাকি পয়গম্বর? বাবা ডাক দিয়া কয়, জুলাইবিব প্রস্তাব দেয় নাই, স্বয়ং রহমাতুল্লিল আলামিন প্রস্তাব দিয়েছে। কন্যা ডাক দিয়ে কয়, আব্বা জান, নবী সাহাবী জুলাইবিবের চেহারা খারাপ হতে পারে গো আব্বা জান, কিন্তু যে পয়গম্বর প্রস্তাব পাঠাইলো সেই পয়গম্বর তো খারাপ না, যেই পয়গম্বরের নাম হলো রহমাতুল্লিল আলামিন। জুলাইবিবের চেহারা খারাপ হইতে পারে, টাকা পয়সা না থাকতে পারে আব্বা জান, কিন্তু যে প্রস্তাব পাঠাইলো তিনি তো হলো দুজাহানের বাদশা গো আব্বা জান। আমি রহমাতুল্লিল আলামিনের কথার বিরুদ্ধাচরণ করতে পারবো না, আমি জুলাইবিবকে বিবাহ করার জন্য রাজি হয়ে গেলাম। সাথে সাথে বাবা রহমাতুল্লিল আলামিনের দরবারে ডাক দিয়া কয়, পয়গম্বর আমার কন্যা জুলাইবিবকে বিবাহ করার জন্য রাজি হয়ে গেল। এই কথা শোনার পর মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী একটু মুস্কি হাসিয়া দিয়া দিলেন। কারণ হলো রহমাতুল্লিল আলামিন চিন্তা করলো, আমার এই প্রস্তাবে আনসারী সাহাবী রাজি হবে না, তার বিবিও রাজি হবে না। কিন্তু যখন রাজি হয়ে গেল, নবী মুস্কি হাসিয়ে দিয়ে দিলেন, আর সাথে সাথে ডাক দিয়ে কয়, সাহাবী, তাহলে আমার জুলাইবির সাথে তোমার কন্যার সাথে বিবাহ দিয়া দাও। নবীর সাথে সাথে জুলাইবিবের সাথে আনসারী সাহাবীর কন্যার সাথে বিবাহর ব্যবস্থা করে দিলেন। নবীর কথার বিরুদ্ধে আচরণ করে নাই। কন্যা বলল, আব্বাজান, জুলাইবিবের চেহারা খারাপ হতে পারে, জুলাইবিবের টাকা পয়সা না থাকতে পারে, কিন্তু যিনি প্রস্তাব পাঠাইছে তিনি হলো দু জাহানের বাদশা, তিনি হলো হায়াতুন নবী, জিন্দা নবী। তিনার কথা না মেনে আমি পারবো না, আমি জুলাইবিবের বিবাহ প্রস্তাবে রাজি হয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ। আরে নবীর উম্মতের দল, সাহাবায়ে কেরাম নবীর কথা মানার জন্য পাগল। এজন্যই আল্লাহ রব্বুল আলামিন বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আমি আল্লাহর আনুগত্য করো এবং রসুলের আনুগত্য করো।